গ্রামীন জীবন আসলেই অনেক বেশি সুন্দর। মায়ের পাশে বসে মায়ের হাতের পিঠা খাওয়া, গাছ থেকে একদম ফ্রেশ ফল পেড়ে খাওয়া, সাথে পাশাপাশি আমাদের মাঠঘাটটা একটু ঘুরিয়ে আপনাদের দেখালাম। এখন দুপুরে সাড়ে বারোটার মতন বাজে। আজকে সকাল থেকে এখন পর্যন্ত কোনো বৃষ্টি নেই। তাছাড়া গত দুই তিন দিন হয়েছে সারাদিনই একরকম বৃষ্টি, কখনো গুড়ি গুড়ি আবার কখনো অনেক জোরে, অনেক বৃষ্টি হয়েছে বলা যায়। শ্রীমন সোনাকে হলো মাত্রই স্নান করিয়ে দিয়েছি। সকালে দেখা যায় দেরি করে ঘুম থেকে উঠা হয়, আর শ্রীমন সোনার দিনে ঘুমাতে ঘুমাতে ওই দুপুর দুইটা তিনটা বেজে যায়। তো ভাবলাম যাই, আমাদের সামনে যে জমিটা মরিচ লাগানো হয়েছে একটু আমি ঘুরে আসি, দেখেও আসি, আপনাদের সাথেও শেয়ার করব। এখনও গাছ ছোট ছোট, দূর থেকেই বোঝা যায় গাছে ফুল আসছে, তারপর দুই একটা মরিচ ধরছে এরকম আর কি। এই গাছটায় দেখলাম ফুলও আছে, আবার কয়েকটা মরিচ ধরছে, কিন্তু এই মরিচগুলো ভীষণ ঝাল। চট্টগ্রামে বিশেষ করে এরকম ঝাল মরিচ পাওয়া যায় না বললেই চলে। যতবারই মরিচ নিয়ে আসা হয় দেখা যায় ঝাল থাকে না। এই যে দুষ্টুবুড়ি দাঁড়িয়ে আছে, আর চোখ মুখের অবস্থা দেখেন, রোদে তাকাতে পারে না। জমির সাইড দিয়ে হলো ঢেঁড়স গাছ লাগানো হয়েছে, প্রতিটা ঢেঁড়স গাছেই অনেক বেশি ঢেঁড়স ধরছে। এই জমিটা হলো আমার কাকাদের। এবার কিন্তু মরিচের দাম অনেক বেশি, বারো হাজার টাকা মন আমাদের এখানে। এই গাছটা সবগুলো মরিচ একদম পেকে গেছে, গাছ আরো বড় হবে। তারপর চলে আসলাম আমাদের এই বাড়িতে, একটা কামরাঙা গাছ আছে এই সাইডে। তো আজকে ভাবলাম একটু বেশি করে কামরাঙা পেরে তারপর কামরাঙা মাখা খাবো। এই কয়েকদিন মানে প্রতিদিন দেখা যায় একটা দুইটা কামরাঙা খাওয়া হয়, কিন্তু কামরাঙা মাখা আর খাওয়া হয় না। তো কয়েকটাকে পেরে নিয়ে আসছি। এখন লবণ মরিচ দিয়ে ভালো করে মাখবো। যে কয়েকটা পাড়া হয়েছে আমি একাই খেতে পারবো, কিন্তু একা খাইনি, তিন চারজন, আমার বৌদি, আমি, তারপর আমার কাকাতো ভাই, শ্রীমন, সবাই মিলেই খাওয়া হয়েছে। আহ কি স্বাদ, সেই স্বাদ কামরাঙা মাখা, এর থেকে মনে হয় আর ভালো কোনো কিছুই নেই। এখন চলে আসছে বৃষ্টি। সকাল থেকে এই পর্যন্ত বৃষ্টি হয়নি, কিন্তু এখন তো বেশ অনেক জোরে অনেক টাইম বৃষ্টি হয়েছে, এখন গুড়ি গুড়ি আছে বৃষ্টি। আর মা বানাবে আজকে হলো পিঠা, বড়া পিঠা, তারপর মালপোয়া পিঠা। বাবার বাড়িতে আসার পর বেশ কয়েকদিন পিঠা খাওয়া হয়েছে, আজকে দিয়ে ওই তিন দিন পিঠা করা হবে, যাওয়ার আগে হয়তো আরো দুই একবার হবে। কিন্তু যত পিঠাই তৈরি করুক, আমার সব থেকে প্রিয় পিঠা হলো চিতই পিঠা, আর সাথে ভর্তা হলেও ভালো লাগে, আর যদি দেশি মুরগির ঝোল হয় তাহলে সব থেকে বেশি ভালো লাগে। এই তো মা পিঠাগুলো এখন ভেজে নিচ্ছে, কিন্তু আজকে পোয়া পিঠাগুলো বেশি ভালো হয়নি, মানে ওই যে একদম ফুলকো ফুলকো হয়নি। মা বললো আগামীকাল আবার নাকি চাল ভাঙাতে দেবে, কিন্তু বড়া পিঠাগুলো খুবই ভালো হয়েছিল। সে যেমনই হোক, মায়ের হাতের পিঠা, চুলার পাশে বসে পিঠা খাওয়ার মজাই আলাদা। বাইরে তো বৃষ্টি হচ্ছে, তো বেশি না, একদমই কম করে করা হয়েছে, কারণ এই ভাজা পিঠাগুলো বাড়িতে আবার তেমন কেউ পছন্দ করে না ওইভাবে। বিশেষ করে আমার বাবা এই তেলের পিঠা মানে একটা পিঠাও সে মুখে দেবে না। আর বাকি আমরা যারা আছি কম বেশি যার যেমন ভালো লাগে সবাই একটু একটু খাবো, কিন্তু বাবা একটাও খাবে না। তার প্রিয় খাবার হলো মাছ ভাত। মাছ অনেক পছন্দ করে, আগে পরে আমি অনেকবারই বলেছি মাছ ভাত হলে একরকম, তার কোনো কিছুই লাগে না, কিন্তু আবার তাও ভালো রান্না হতে হবে, তা না হলেও আবার চলে না।
তো সবাই ভালো থাকবেন, সবকিছু মিলিয়ে দিনটা বেশ ভালোই কাটালাম। সবাই খুব খুব বেশি ভালো থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই।